তুই কেন করিস এত, ওরে মানুষ তুই কেন অত করিস গরিমা? জানিস না গরিমা অহংকার তোকে ছিনিয়ে ফেলে দেবে এক ধাপ নিচে। দুঃখী মানুষ যদি আসে তোর হাত পাতে, অভাবী মানুষ যদি হয় তোর নিকট কাছের, দিয়ে দে তুই ভাণ্ডার থাকে তোকে দান, আল্লাহ করবে তোকে মহিয়ান। মানুষ তত এত দেখাস কেন অহংকারের গরিমা? অহংকার তোকে নিচে ফেলে দেবে, নিজেই বুঝতে পারবি না। ও কৃপণ, তুই কেন এত অর্থ সঞ্চয় করে রাখিস আগামী দিনের জন্য? আগামী দিনের ভবিষ্যৎকে তুই কি একবার জানতে পারিস না? যদি জানতে পারিস তোর প্রয়োজনের অর্থগুলো কিছু রেখে সব করে দিবি দান। দুনিয়াতে ক্ষণে ক্ষণে পাবি এর প্রতিদান। একবার ভেবে দেখে কাজে লেগে যারে, দেখবি তুই পাবি শান্তির সর্বোচ্চ স্থান, সর্বোচ্চ স্থান। তোর অন্তরের খবর আল্লাহ জানে। অন্তর তোর ভালো হলে তোর থাকবে না কোনো সংকটের পাহাড়। সব পাহাড় ভেঙে চুরে চুরমার করে দেবে আল্লাহ। ভরসা কর তাই, একমাত্র সবেই সমাধানের প্রতিকারের শক্তি তার হাতে। এই ভরসা করে দিন রাত জিকির কর, এই রাত এই দিন সবই তার নিয়ামতের সম্ভার। ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়, দরুদ শরীফ মুখে আন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। কি বলছে এই অর্থতে?
তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বংশধরকে রহমত দান করো, কল্যাণ দান করো, যেমন ইব্রাহিম আলাইহিস সালামের বংশধরকে রহমত কল্যাণ দান করেছিলে। এই দরুদ পড়লে আল্লাহ এত বেশি খুশি হয়, দশটি নেকি যোগ হয়, দশটি রহমত দান করে। কেন পড়বি না রে মুসলিম? পর পর প্রতিদিন পর, আর নিজের আমলকে শক্ত কর, তুই কামিয়াবি হবি দুনিয়াতে আখিরাতে। ভেবে দেখ, চিন্তা কর, কাজ শুরু করে দে, এর চেয়ে সত্য আর কি আছে? এর চেয়ে কোন সত্য আর কিছু নেই। পড়তে পারলে ধন্য এ জীবন আমি মনে করি, তাই সবাইকে আহ্বান করি এই দরুদ পড়ার আহ্বান। ধন্যবাদ।